নওদা থানার ওসি শুভাশিস ঘোষাল সহ অন্যান্য পুলিশ অফিসার টহল দিলেন আমতলা গ্রামীণ হাসপাতাল সহ বাজার সংলগ্ন এলাকায়। জেলা তথা নওদা ব্লকে সুস্থ পরিবেশ বজায় রাখতে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চের পাশাপাশি শুরু হলো নওদা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন এলাকায় টহলদারি। নওদা থেকে এস কে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
ডাক্তার ডি নন্দী। ডাক্তারবাবু বসছেন প্রতি শনিবার দুপুর একটা থেকে।
অ্যালকো মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারে আপনাদের চিকিৎসা পরিষেবায় আরও উপস্থিত থাকছেন ডাক্তার ফারুক আজম, জেনারেল ফিজিশিয়ান, প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন nine zero four six one nine seven nine seven three two four four five zero five four এই নম্বরে।
কিংবা।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।